ভেঙে দাও, পুড়িয়ে দাও, মাদকের আস্তানা, মাদকের আস্তানা ভেঙে দাও, পুড়িয়ে দাও, ভেঙে দাও, পুড়িয়ে দাও, মাদকের আস্তানা, বাজারবাসী রাখবে না, মাদকের আস্তানা, মাদকের আস্তানা ইসদাইরবাসী রাখবে না। রাজপথ ছাড়ি নাই, সেলিমদের ভয় নাই, ইসদাইরবাসী রাখবে না।
নারায়ণগঞ্জ সদর উপজেলার ফতুল্লার ইসদাইর এলাকার কৃতি সন্তান ও বারো নং ওয়ার্ড কৃষক দলের সাধারণ সম্পাদক মুহাম্মদ সেলিম প্যাদার বিরুদ্ধে একটি কুচক্রী মহল কর্তৃক মিথ্যা সংবাদ প্রচার করায় ইসদাইর এলাকাবাসী প্রতিবাদ সভা ও মানববন্ধন কর্মসূচি পালন করে। শনিবার বাদ আসর ইসদাইর বাজারে মুহাম্মদ শহীদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। উক্ত সভায় বক্তব্য রাখেন জাফর হাওলাদার, ইসদাইর বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মুহাম্মদ ফরহাদ, মুহাম্মদ বাদশাহ, রিয়াজ হোসেন, আব্দুল মান্নান, আমেনা বেগম, লিলি বেগম প্রমুখ। বক্তারা বলেন, সেলিম ইসদাইর এলাকায় চল্লিশ বছর যাবৎ ভাঙ্গারি ব্যবসা করে আসছে। বিএনপি করার কারণে গত সতেরো বছর আওয়ামী লীগের শাসনামলে মিথ্যা মামলার আসামি হওয়া সহ নির্যাতনের শিকার হয়ে বাড়ি ছাড়া ছিল। বর্তমানে এলাকায় ফিরে এসে ব্যবসা বাণিজ্য করে অসহায় মানুষের বিপদ আপদে সহযোগিতা করে আসছে। সেলিম প্যাদা এলাকায় মাদকের বিরুদ্ধে সোচ্চার থাকায় মাদক বিক্রেতারা সেলিমের বিরুদ্ধে উল্টো অপপ্রচার চালাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানিয়ে আসল মাদক বিক্রেতাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি জোর দাবি জানাচ্ছি।
বিএনপির কৃষক দলের বারো নম্বর ওয়ার্ডের সেক্রেটারি সেলিমের নামে একটা মিথ্যা এবং বানোয়াট একটা বিবৃতি দেওয়া হয়েছে। এই প্রতিবাদে এই এলাকার মানুষ সব এক হয়ে এই বৃহত্তর ইসদাইরের তারা মানববন্ধন করেছে, যারা সেলিম এগুলোর সাথে জড়িত না। এই যে বিএনপির এই লোকটার নামে যারা এই মিথ্যা বানোয়াট এই বিবৃতিগুলো দিয়েছে, তারা উদ্দেশ্যপ্রণোদিত এবং রাজনৈতিক হেয়পন্ন করার জন্য সেলিমরে এভাবে জড়ানো হয়েছিল। আসলে সেলিমে মাদকের সাথে এগুলোর সাথে জড়িত না। সেলিম যদি জড়িত থাকতো, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা এতদিন সেলিমরে অ্যারেস্ট করতো। সবাই সামনে চ্যালেঞ্জ করে গেলাম, সেলিমরে আমরা আইনের হাতে তুলে দেবো যদি কখনো এটা শোনা যায় এবং বোঝা যায়। তাই আমরা বৃহত্তর ইসদাইরবাসী এক হয়ে এই মানববন্ধনের অংশগ্রহণ করেছে। দেখেন আজকে শয়ে শয়ে লোক নেমে এসেছে সেলিমের জন্য। সেলিম যদি খারাপ হতো তাই এই জন্য আসতো না, এত লোক আসতো না। যারা এই মাদকের সাথে জড়িত, যারা এই মাদক ব্যবসার সাথে জড়িত, সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের আইনের আওতায় আনা হোক এবং দ্রুত তাদের আইনগত ব্যবস্থা নেওয়া হোক।
যেই সেলিম পেদা এই জায়গায় আজ থেকে সতেরো বছর ধরে রাজনীতি করে যেভাবে নির্যাতন হয়েছে, দলীয়ভাবে ঠিকমতো বাসায় ঘুমাইতে পারে নাই, বহুত কষ্ট করেছে। যদি এরকম কোনো মাদকের সম্রাট বানিয়ে দিয়েছে, গডফাদার বানিয়ে দিয়েছে, এরকম যদি কোনো সন্ধান পান আপনারা, তাহলে এটার উপযুক্ত শাস্তি দেওয়া হবে। আর যারা এগুলো শুধু শুধু রুটাইতেছেন, ওর রাজনীতির কেরিয়ার নিয়ে ক্ষয়ক্ষতিপূর্ণ করতেছেন, এগুলির জবাব আপনাকে দিতে হবে। আমাদের এই সেলিম এই এলাকায় আজ থেকে বহুত বছর ধরে বসবাস করতেছে, যদি এরকম কিছু হইতো তাহলে সে এখানে থাকতে পারতো না।
আমাগো সেলিম ভাই এই মাদকের সাথে কোনো জড়িত নাই, এর মিথ্যা অপবাদ দিচ্ছে। এ ভালো কাজে আছে, সব কিছুই সে ভালোভাবে করে, সবার বিপদ আপদে আগে আসে। আমাদের ভাই এর মধ্যে কোনো জড়িত নাই।
সেলিম মিয়া এই মাদকের কোনো জড়িত নাই, এ সব কাজ ভালো করে।
এই সেলিম চাচার নামে যারা এইসব লড়াইছে, এই সৎ পথে চলে, সৎ পথে খায়, মানুষের বিপদে আপদে সব সময় পাশে থাকে, এ কোনোদিন কোর ক্ষতি করে নাই, এমনকি আল্লাহর রহমতে কোনোদিন ক্ষতি করবো না। আমরা ভালোভাবে চলতেছি হ্যাঁ বিনিময়। হ্যাঁ, এগুলো একটা উদ্যোগটা, হ্যাঁ, গুডি চাল খেললে আরে নেশার ভিতরে মানে একটা ষড়যন্ত্র করছে। হ্যাঁ, এগুলোর ভিতরে কোনো কিছুই জানে না, মানে এগুলো মানুষে এরা ষড়যন্ত্র করে মানে এটা একটা চাপ সৃষ্টি করতেছে।
আমি বারো নং ওয়ার্ডের সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমার বাড়ি এখানেই। আমি সেলিম সম্বন্ধে যা জানি, সেলিম এই সমস্ত কাজে জড়িত নয় এবং সেলিম আমাদের দলের লোক, সে অনেক নির্যাতিত। সে আওয়ামী লীগ এমন অনেক নির্যাতিত, এই সত্রমিকেরা এটি নেশা করে এগুলি করতেছে। আমরা এটি চাই না, আমরা রেশারেশি চাই না, আমরা চাই মিল। আমরা রাজনীতি করি, আমরা কারোর সাথে দরম মরম করতে চাই না। সেলিম সম্বন্ধে আমি অনেক আগের থেকে সেলিমরে আমি চিনি। সেলিম এই সমস্ত যায় ঝামেলা নাই। সেলিম এখন ব্যবসা করে খায়। সেলিম এখন ব্যবসা করে, বস্তিতে ব্যবসা করে খায়, বাঙালি ব্যবসা, তারপরে ইয়ের ব্যবসা করে, থানের ব্যবসা করে। সেলিম ভালো, আমার আমার জানা মতো আমি সেলিমরে কোনো খারাপ ইয়ে দেখি নাই।
সেলিমে ভালো মানুষ, সেলিমে ব্যবসা করে খায়। এই রাজনীতির কারণে সেলিমে সাত আটবার জেল খাটছে। সেলিমের যেই কোনো দুষ্কৃতকারী এই সেলিমরে ফাঁসাইতে চাইতেছে। আমরা এটা সুষ্ঠু তদন্তর জন্য আমরা প্রতিবাদ চাই। আমরা সেলিমরে ভালো ছেলে, আমরা সেলিমরে চিনি। সেলিম আমাদের লগে সবসময় চলছে ছোট থেকে, এখানে বহুদিন ধরে থাকে, পরে এই চল্লিশ বছর ধরে সেলিম থাকে এখানে। সেলিমরা আমরা ছোট থেকে চিনি, ওর বাপ মা সবাই আমাদের লগে একসাথে চলছে। ওর কোনো ব্যাড রেকর্ড নাই, কোনো কিচ্ছু নাই, ওই ভালো ছেলে।
Report Sumon Islam, N N T V, Narayanganj.